তো welcome বন্ধুরা, jobs news R M YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে আবেদন করার জন্য সিম্পলি তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো তোমাদের যে সাবজেক্টটি থাক না কেন উচ্চ মাধ্যমিকে, যদি তোমাদের এখানে কোনো রকমও যদি এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করা থাকে, এখানে কিন্তু তোমাদের আবেদন করার জন্য কোনো রকম পার্সেন্টেজ চাওয়া হয়নি যে এত পার্সেন্ট মার্কস থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, সেই রকম কিন্তু কোনো রকমই তোমাদের নোটিফিকেশানে বলা হয়নি। শুধুমাত্র এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। যদি তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে এবং তোমাদের যদি এখানে সিলেকশানটি হয় তো তোমাদের কিন্তু এখানে একদম পার্মানেন্টভাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে। বেতনও কিন্তু খুব ভালো পরিমাণে দেওয়া হবে এবং তোমাদের এখানে উচ্চতা বলা হয়েছে শুধুমাত্র এখানে একশো সাতান্ন সেন্টিমিটার। তো তোমাদের যদি এখানে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হয়ে থাকে ছেলেদের জন্য, তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো বাহান্ন সেন্টিমিটার। তো তোমরা যদি এখানে আবেদন করো, তোমাদের প্রথমে কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম পাস করলে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউর পর তোমাদের কিন্তু এখানে শুধুমাত্র এখানে তোমাদের কিন্তু পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ মাঠ কিন্তু তোমাদের এখানে নেওয়া হবে না, শুধুমাত্র পিএসটি নেওয়া হবে। শুধুমাত্র তোমাদের হাইট মেজারমেন্ট করা হবে, তারপর কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনালি জয়নিং দেওয়া হবে। তো সবার প্রথমে আমরা এখানে অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। দেখো তো দেখো তোমাদের এখানে অফিসিয়ালি নোটিফিকেশানে কী বলা হয়েছে। তো সবার প্রথমে তোমাদের আমি ভ্যাকেন্সির যে ডিটেলস, সেই ভ্যাকেন্সির ডিটেলসটি দেখিয়ে দিই। তো দেখো এখানে তোমাদের বলা হয়েছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি। তো তোমাদের কিন্তু এখানে NDA এর জন্য এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে তিনটি বাহিনীতেই নিয়োগ করা হচ্ছে, army, নেভি এবং এয়ারফোর্স। তিনটি বাহিনীতেই তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে আর্মিতে টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে দুশো আটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এই দুশো আটটি ভ্যাকেন্সির মধ্যে দশটি ভ্যাকেন্সি কিন্তু মেয়েদের জন্য দেওয়া হয়েছে। এরপরে এখানে নেভি, তো নেভিতে বলা হয়েছে টোটাল এখানে বিয়াল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এই বিয়াল্লিশটি ভ্যাকেন্সির মধ্যে পাঁচটি ভ্যাকেন্সি কিন্তু এখানে মেয়েদের জন্য কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে এয়ারফোর্স, তো এয়ারফোর্সে এখানে বলা হয়েছে প্রথম পোস্ট বলা হয়েছে ফ্লাইং। তো ফ্লাইংয়ের জন্য বলা হয়েছে বিরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে টোটালে এবং এই বিরানব্বইটি ভ্যাকেন্সির মধ্যে দুইটি ভ্যাকেন্সি মেয়েদের জন্য দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে দেখো গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল, তো তোমাদের কিন্তু এখানে টেকনিক্যাল পোস্টের জন্য বলা হয়েছে আঠারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং দুইটি ভ্যাকেন্সি মেয়েদের জন্য দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে তিন নাম্বার পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল, তো নন টেকনিক্যাল পোস্টের জন্য বলা হয়েছে দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং দুইটি ভ্যাকেন্সি এখানে মেয়েদের জন্য দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে naval academy ten plus two cadet entry scheme, তো তোমাদের এই পোস্টের জন্য বলা হয়েছে এখানে ছত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং চারটি ভ্যাকেন্সি কিন্তু এখানে ফিমেলদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। টোটালে তোমাদের কিন্তু এখানে চারশো ছয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। খুব ভালো পরিমাণে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে তার ডিটেলসটি তোমরা এখানে দেখে নাও। তো দেখো, তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি ইউপিএসসি অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে রিলিজ করা হয়েছে। বাঁদিকে তোমরা এখানে নোটিফিকেশান যে তোমাদের এক্সামিনেশন নোটিশ নাম্বার, সেই নোটিশ নাম্বার তোমাদের দেওয়া হয়েছে। নোটিশ নাম্বারটি তোমরা এখানে দেখতে পারো এবং নোটিশ প্রকাশের ডেট বলা হয়েছে দেখো আঠাশ পাঁচ দু হাজার পঁচিশে তোমাদের এই নোটিফিকেশানটি কিন্তু রিলিজ করা হয়েছে এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে দেখো তোমরা কিন্তু এখানে সতেরো ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে এবং আবেদন তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। দেখো এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। এখানে তোমাদের কিন্তু বলা হয়েছে অনলাইন মোডে আবেদন করতে হবে। Candidates are required to apply online by using the website. তো তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে U P S C online dot N I C dot in. তো এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যে যুক্ত হয়ে এই ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিফিকেশানে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন করার আগে তোমরা এখানে সিলেকশন প্রসেস দেখে নাও। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সামের তোমাদের কিন্তু এখানে সেন্টার দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো তোমরা কিন্তু এখানে শিলিগুড়ি, কলকাতাতে কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। এছাড়াও তোমরা যারা এখানে ত্রিপুরা থেকে রয়েছো তো ত্রিপুরার জন্য এখানে বলা যায় প্রথমেই দেখো তোমাদের কিন্তু এখানে এক্সাম সেন্টারের নেম দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে আগরতলাতে কিন্তু যে তোমাদের এক্সাম সেন্টার সেটা কিন্তু পেয়ে যাবে। তো তোমরা যে স্টেট থেকে রয়েছো তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তো তোমরা কিন্তু সেই এক্সাম সেন্টারটি এখান থেকে চুজ করতে পারবে। তার লিস্ট তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের এখানে বলা হয়েছে কন্ডিশনস অফ এলিজিবিলিটি। এখানে বলা হয়েছে nationality, a candidate must be unmarried male এবং আনম্যারিড ফিমেলরাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং অবশ্যই কিন্তু ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো এখানে ছেলে এবং মেয়ে উভয়ের জন্য বলা হয়েছে তোমাদের এখানে ফার্স্ট জানুয়ারি দু হাজার সাত থেকে যাদের জন্ম তারিখ এখানে ফার্স্ট জানুয়ারি দু হাজার দশের মধ্যে যাদের জন্ম তারিখ রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। তো তোমাদের আমি প্রথমেই বলে দিলাম যে তোমাদের এখানে আবেদন করার জন্য শুধুমাত্র কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো দেখো তোমরা যদি এখানে air wing of National Defence Academy, তো তোমরা যদি এখানে এয়ার উইং এবং এখানে NDA তে যদি আবেদন করতে চাও তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো of the ten plus two pattern. তো তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোনো রকম কিন্তু এখানে তোমাদের যে পার্সেন্টেজ সেটা কিন্তু এখানে চাওয়া হয়নি, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে এয়ারফোর্স, তো এয়ারফোর্সে আবেদন করার জন্য এখানেও কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। এখানে শুধুমাত্র বলা হয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে এই সব সাবজেক্টের সঙ্গে। এখানে বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স। তো তোমাদের এই তিনটি অর্থাৎ পিসিএম সাবজেক্টের সঙ্গে তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ টেন প্লাস টু কিন্তু তোমাদের পাশ করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে এয়ারফোর্সে কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে আবেদন করার জন্য কোনো রকম পার্সেন্টেজ কিন্তু চাওয়া হয়নি, শুধুমাত্র পিসিএম সাবজেক্টের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং এখানে আর্মিতে আবেদন করার জন্য অর্থাৎ NDA তে আবেদনের জন্য শুধুমাত্র কিন্তু এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু এখানে চাওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে একশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে এসসি ক্যাটাগরি স্টুডেন্ট কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট কিংবা ফিমেলরা যারা রয়েছে, তো এইসব ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে এসসি, এসটি এবং ফিমেল, তো তাদের ক্ষেত্রে এখানে কোনোরকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, নিচে বলা আছে how to apply. তো তোমাদের বলে দিলাম অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে এবং তোমার যে আবেদন মূল্যটি সেটিও কিন্তু তোমাদের অনলাইন মোডে কিন্তু পেমেন্ট করতে হবে। তো আবেদন করার লাস্ট ডেট দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সতেরোই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তিনটি বাহিনীতেই তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, army, এয়ারফোর্স এবং নেভি, তিনটি বাহিনীতেই তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো তোমাদের এখানে প্রথম ধাপে যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু দুইটি সাবজেক্ট থাকবে, এখানে বলা হয়েছে ম্যাথামেটিক্স। তো ম্যাথামেটিক্স সাবজেক্টের জন্য তোমাদের টোটাল কিন্তু তিনশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, আড়াই ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে জেনারেল অ্যাবিলিটি টেস্ট থেকে তোমাদের ছয়শো নাম্বার থাকবে, এখানে আড়াই ঘন্টা টাইম দেওয়া হবে। টোটালি তোমাদের কিন্তু এখানে নয়শো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তো পরীক্ষা পাশ করার পর তোমাদের কিন্তু এখানে এসএসবি ইন্টারভিউ টেস্ট নেওয়া হবে। তো ইন্টারভিউ তোমাদের কিন্তু নয়শো নাম্বারে নেওয়া হবে। টোটালি তোমাদের কিন্তু এখানে আঠারোশো নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের যে তোমাদের সিলেবাস, সেই সিলেবাসটি দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা এই সিলেবাসগুলো দেখে নেবে, Notification কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর দেখো তোমাদের এখানে হাইটের কথা বলা হয়েছে। তো তোমরা যারা ছেলেরা রয়েছো, তো ছেলেদের জন্য এখানে তোমাদের হাইট বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার। তো তোমাদের যদি মিনিমাম এখানে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে হাইটের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে দেখো তোমরা যারা এখানে ট্রাইবাল ফ্রম লাদাখ রিজন থেকে যারা রয়েছে তো তাদের জন্য বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার। এবং তোমরা যারা এখানে আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ড থেকে যারা রয়েছে, মিনিকয় ইসল্যান্ড থেকে যারা রয়েছে তো তাদের জন্য বলা হয়েছে একশো এখানে পঞ্চান্ন সেন্টিমিটার। এবং তোমরা যারা এখানে গোর্খা, এরপর নেপালি, আসামি, গারোয়ালি, কুমায়ুনি অ্যান্ড উত্তরাখণ্ড থেকে যারা রয়েছে তো তাদের জন্য বলা হয়েছে এখানে একশো বাহান্ন সেন্টিমিটার তোমাদের হাইট চাওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো, সিকিম থেকে যারা রয়েছো তো তাদের জন্য কিন্তু এখানে একশো বাহান্ন সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট চাওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে তোমরা যারা স্পোর্টের যারা ক্যান্ডিডেট রয়েছে তো তাদের জন্য কিন্তু এখানে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর ফিমেলদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে যে হাইট, সেই হাইটের কথা বলা হয়েছে। তো ফিমেলদের ক্ষেত্রে দেখো এখানে একশো বাহান্ন সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট চাওয়া হয়েছে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে হাইটের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের এখানে পোস্টের নামগুলি দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টের নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের যদি এখানে সিলেকশানটি হয়, তুমি যদি এখানে আর্মিতে জয়েন করো তো তোমাদের প্রথম কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্ক দেওয়া হবে। যারা তোমরা নেভিতে জয়েন করবে তো তোমাদের প্রথম র্যাঙ্ক কিন্তু এখানে সাব লেফটেন্যান্ট র্যাঙ্ক দেওয়া হবে এবং তোমরা যারা এয়ারফোর্সে যারা এখানে তোমরা জয়েন করবে তো তোমাদের প্রথমে কিন্তু এখানে ফ্লাইং অফিসার কিন্তু র্যাঙ্ক দেওয়া হবে, অন কমিশন র্যাঙ্ক তোমাদের কিন্তু দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে যে প্রমোশন রয়েছে সেই প্রমোশনের কথা বলা হয়েছে। এখানে দুই বছর সার্ভিস দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে আর্মির পর এখানে লেফটেন্যান্ট যে র্যাঙ্ক দেওয়া হয়েছে তো তোমাদের কিন্তু এখানে ক্যাপ্টেন র্যাঙ্কে প্রমোশন দেওয়া হবে। নেভিতে যারা জয়েন করবে দুই বছর সার্ভিস দেওয়ার পর তোমাদের এখানে লেফটেন্যান্ট র্যাঙ্কে তোমাদের প্রমোশন দেওয়া হবে। এয়ারফোর্সে এখানে দুই বছর সার্ভিস দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে ফ্লাইট লেফটেন্যান্ট র্যাঙ্কে তোমাদের কিন্তু প্রমোশন দেওয়া হবে। তো প্রমোশনের ডিটেলসটি তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে, তো প্রমোশনের ডিটেলসগুলো দেখে নেবে। এরপর উপরে তোমাদের কিন্তু এখানে পে স্কেলের কথা কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে লেফটেন্যান্ট টু মেজর, তো তোমাদের এখানে লেফটেন্যান্ট টু মেজর র্যাঙ্কের জন্য এখানে বলা হয়েছে দেখো লেভেল দশ অনুযায়ী বেতন দেওয়া হবে, ছাপ্পান্ন হাজার একশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে এখানে বলা হয়েছে ছাপ্পান্ন হাজার একশো, এটি কিন্তু তোমাদের বেসিক পে, কারণ তোমরা সকলে জানো বেসিক পের সঙ্গে আদার্স যে তোমাদের অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স কিন্তু যোগ হয়। তো যোগ হয়ে তোমরা এখানে ধরে নাও নব্বই হাজার টাকা করে তোমরা কিন্তু প্রতি মাসে কিন্তু তোমরা কিন্তু বেতন পাবে, নব্বই হাজার টাকার কিন্তু কাছাকাছি তোমাদের কিন্তু বেতন পৌঁছে যাবে। তো তোমাদের কিন্তু এখানে শুধুমাত্র কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের যে তোমাদের লিঙ্কটি এবং তোমাদের এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে পিডিএফটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি যদি তোমাদের কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।